তো পাগলা রাইডার এখন এখানে চ্যালেঞ্জ নিছে যে এটার উপরে সে উঠবে। দেখেন জায়গাটা কিন্তু অনেক উঁচা, হ্যাঁ। তো সে চ্যালেঞ্জ নিচ্ছে যে এখানে উঠবে। তো এখন দেখা যাক সে উঠতে পারে নাকি। দেখি পাগলা রাইডার উঠতে পারো নাকি দেখি। তো সে এখন দেখি উঠতে পারে নাকি। তো এখন আমরা পিছে থেকে ক্যামেরাটা ধরি, দেখি সে উঠতে পারে কি না। অনেক চেষ্টা করতেছে তবুও উঠতে পারতেছে না। পাগলা রাইডারের তো পাগলা রাইডারের কাম কাজ। সে বললো চ্যালেঞ্জ দিচ্ছে আমার সাথে যে 1 কেজি মিষ্টি খাওয়াবে যদি না উঠাইতে পারে। ইস, সামনের চাকা কি উঁচা হয়ে যাইতেছে। তো দেখি সে পারে কিনা। এ মনে হইতাছে পাগলা রাইডার উঠাইতে পারবো না। তো দেখা যাক কি হয়, উঠাইতে পারে কি না। তা উঠতেছে না, অনেক প্রেশার দিতেছে তা উঠতেছে না। জায়গাটা কিন্তু অনেক বড়, হ্যাঁ।
জাম করে, জাম করে, সামনে চাকা জাম করে।
সামনের চাকা এই যে ঠিক এইখানে জাম করতেছে, এইখান থেকে সামনের চাকাটা কিভাবে জাম করে আমি আপনাদের আবার দেখাই। দেখেন, এই দেখেন কিভাবে সামনের চাকাটা জাম করছে, ঠিক আছে। তো অনেক উঁচায় উঠা যায় জাম কইরা, হ্যাঁ। মনে হইতাছে পারবেন না।